রোড, সচিবালয় থানা, মানিকগঞ্জ। আমি দীর্ঘদিন যাবৎ অনেকগুলো কঠিন কঠিন বড় বড় রোগে ভুগতেছিলাম। আমি অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি, ঢাকার বড় বড় হাসপাতালে, ঢাকা কুর্মিটোলা হাসপাতালে আমি চিকিৎসা নিয়েছিলাম। এরপরে এই নামে চিকিৎসা, এই নামে ডাক্তারের দ্বারা চিকিৎসা নিয়েছি। তারপরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার প্রফেসর মিজানুর রহমান ভাই, ওনারও অনেক চিকিৎসা আমি নিয়েছি। তাই যখন আমার রেজাল্ট আসতেছিল না, আমি এক পর্যায়ে ভাবলাম যে চিকিৎসা মনে হয় আমার আর নাই। আমার বাইরে থেকে এক পর্যায়ে তারা নিরাশ হয়ে গেল যে আমার চিকিৎসা মনে হয় আর হবে না। এরকম চলতেছিল। এক পর্যায়ে আমি খবর পেলাম এই প্রোডাক্টের কথা। তা আমি যখন এই ওষুধ খাওয়া শুরু করলাম, আমার কিছু রোগ আস্তে আস্তে কমতে শুরু করলো। তা আমার যে কঠিন কঠিন রোগ ছিল, তার মধ্যে আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল। আমার শরীরে যত জয়েন্ট আছে সব জয়েন্টে ব্যথা। এরপর আমার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন ছিল, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করতো। এরপর আরো কিছু গোপন সমস্যা ছিল যেগুলো আমি ডাক্তারে ওই সময় করছি, তখন আমার এগুলো আস্তে আস্তে অনেক কমে গেছে। এখন আমার পাঁচ পট চলতেছে। তো যখন আমার দুই তিন পট চলে গেছে, আমি ওষুধ খাইতেছিলাম। আমার ভাগ্নি জামাই টিপু সুলতান, সে বললো যে আপনি ওষুধ খাইতেছেন, আপনি এটা মানুষকে বলেন, প্রচার করেন। তা আমি এটা প্রচার করতে যাই, দেখলাম যে এই দেশে সুস্থ মানুষ আমি পাই না, অসুস্থ মানুষ প্রায়। তা খুঁজতে খুঁজতে যাই আমি দেখলাম যে ডাক্তাররা, বড় বড় ডাক্তারের বড় বড় রোগ। তা আমি সর্বপ্রথম যে কাজ করছি সেটা হলো উতুলি হাসপাতালের ডাক্তার ইকবাল ভাই, টেপরাতেই বাড়ি, উনি বর্তমান হরিরামপুরে ট্রান্সফার হয়েছে। ওনার কাছে আমি একটা পথ হাতে তুলে দিলাম যে আপনারা ডাক্তার মানুষ, আপনারা মানুষের অনেক সেবা করেন, আমি একটা সেবা আপনাদের দেই যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। ইকবাল ভাই আমার ওষুধটা নিয়ে এক কোটি খাইছে। পুরাই যাওয়ার তিন দিন আগে আমারে বলছে যে ভাই আমার প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দুই তিন দিন যাবে, আপনি আমার একটা প্রোডাক্ট দেন। আজকে সকালে আমি তার আর একটা প্রোডাক্ট হাতে তুলে দিছি এবং উনি আমার এই ওষুধ আরো অনেক ডাক্তার যারা রোগী আছে হরিরামপুরে নিয়ে আমার কাছ থেকে ওষুধ নিয়েও নিতেছে। এরকম আমার এলাকায় অনেক লোককে আমি দিচ্ছি জটিল কঠিন রোগের। এক একটা রোগী গিউর বাড়ি, ওনার।